ওই ফকিন্নির বাচ্চা, যা বের হয় এখান থেকে। 8 মাসের বেতন বাকি, ও কিনা আবার ভার্সিটিতে পড়বে। এই তোরা ভার্সিটিতে কেন পড়তে আসিস? হ্যাঁ, গ্রামের কোনো খেতে খামারে কাজ করে খেতে পারিস না? বাপে টোকাই করে ভাঙারি বিক্রি, ছেলে কিনা আবার ভার্সিটিতে পড়বে। এই ভার্সিটিতে পড়তে আসিস তাহলে টাকা দিতে পারিস না কেন? হ্যাঁ, যা তোর বাবাকে গিয়ে বল যে টাকা দিতে, 8 মাসের বেতন বাকি।
স্যার, আমাকে আর কটা দিনের সময় দিন, আমার বাবা আপনার সব টাকা শোধ করে দেবে, দয়া করুন স্যার।
তোর বাবা না তোকে ঠিকই টাকা দেয়, তুই তো থাকিস ওই কুড়িল বস্তিতে, পোলাপানির সাথে সারাদিন আড্ডা দিস, তাই ওই টাকা দিয়ে নেশা পানি করিস।
বিশ্বাস করুন স্যার, আমি নেশা টেশা কিছু করি না। আমার বাবা অনেক গরিব, অনেক কষ্ট করে ভাঙারি বিক্রি করে আমার পড়াশোনার খরচ চালায়। ছোটবেলায় চিকিৎসার অভাবে আমার মা মারা গিয়েছে, তাই আমার বাবার খুব শখ যাতে বড় হয়ে আমি ডাক্তার হই, আর টাকার অভাবে আর চিকিৎসার অভাবে যেন কারো মা মারা না যায়। স্যার, আপনি আমার বাবার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিবেন না। মাত্র একটা মাস সময় দিন, আপনার সব টাকা শোধ করে দেব।
হ্যাঁ, তোর কথা শুনে না আমার অনেক হাসি পাচ্ছে। তোর বাপ হচ্ছে টোকাই, করে ভাঙ্গারি বিক্রি, তুই কিনা আসছিস বড় ডাক্তার হতে। এটা বাংলা সিনেমার কাহিনীর মতো হয়ে গেল না? টোকাইয়ের ছেলে হবে কিনা ডাক্তার। <laughs> যা তোর বাপকে গিয়ে বল তোর 8 মাসের বেতন বাকি, ওই টাকা নিয়ে তারপরে ভার্সিটিতে আসবি, বুঝলে? যা এখান থেকে।
কেন স্যার, আমার বাবার টোকাই বলে কি আমি কখনো ডাক্তার হতে পারবো না? একটা কথা কি স্যার, দেশের বড় বড় মন্ত্রণালয়, পুলিশ অফিসার, বড় বড় ডাক্তার যারা দেশের সেবায় নিয়োজিত আছে, তাদের অতীত ঘেঁটে দেখুন, তারাও কোনো না কোনো কৃষক অথবা মুচি অথবা রিক্সা চালকের ছেলে আমার মতো। আর যাদের বাবার অনেক টাকা আছে তারা বড় বড় ডিগ্রি নিয়ে বিদেশের মাটিতে পাড়ি জমায় গ্রিন কার্ডের জন্য। তারা কিন্তু দেশে সেবা করে না, দেশে সেবা করে আমাদের মতো টোকায়ের ছেলেরা। বিশ্বাস করুন স্যার, আমি বড় হয়ে একদিন অনেক বড় দায়িত্ববান ডাক্তার হব। শুধুমাত্র একটা সুযোগ আমাকে দেবেন, আমি আপনার সব টাকা শোধ করে দেব।
এই শুন, তোর এই আবেগী কথা না কোনো নাটক অথবা সিনেমায় মানায়, বাস্তবে না। তুই এখান থেকে যাবি নাকি লাথি মেরে গেট থেকে বের করে দিব?
দীপ্ত, কি হয়েছে ওর? স্যার, আপনি হঠাৎ দীপ্তর সাথে এতটা বাজে ব্যবহার কেন করছেন? দীপ্ত, কি হয়েছে আমাকে খুলে বলো তো।
ও কি বলবে, ও তো টোকাইয়ের ছেলে, ওর বাপ করে ভাঙ্গারি বিক্রি, ওর কাছে আমি 8 মাসের বেতন পাই।
মানে আপনি এসব কি বলছেন স্যার? দীপ্তর বাবা কেন টোকাই হতে যাবে? দীপ্ত, স্যার এসব কি বলছে? তুমি নাকি 8 মাসের বেতন দাওনি, কেন বলো তো?
এই শুন, তোকে আমি লাস্ট 1 মাসের সময় দিলাম, এই 1 মাসের ভিতরে সব টাকা যদি পরিশোধ না করতে পারিস, তোর এই মুখ এই ভার্সিটিতে যেন আর না দেখি, কথাটা মাথায় রাখিস।
কি ব্যাপার, কথা বলছো না যে? কথা বলো।
হ্যাঁ সত্যি, আমার বাবা একজন টোকাই, ভাঙাড়ি বিক্রি করে আমার পড়াশোনার খরচ চালায়। তুমি কখনো জানতে চাওনি তাই বলিনি। গত 8 মাস ধরে আমার বাবা খুব অসুস্থ, কোনো কাজ করতে পারে না, তাই আমি ভার্সিটির ফিসটাও দিতে পারি না।
মানে মানে আমি এতদিন যাবত একজন টোকাইয়ের ছেলের সাথে রিলেশন করেছি, যার বাবা কিনা সামান্য ভাঙারি বিক্রি করে, তার ছেলের সাথে আমি এতদিন যাবত রিলেশন করছি। তুমি আমাকে আগে কেন বলনি? কেন বলনি এতদিন যে তুমি একজন সামান্য টোকাইয়ের ছেলে?
আমি জানতাম না যে তোমাকে ভালোবাসতে গেলে স্ট্যাটাসের দরকার, তাহলে আমি এই সাহসটাও করতাম না। আমাকে মাফ করে দাও।
চুপ কর, একদম চুপ। তোর মতন একটা সামান্য টোকাইয়ের বাচ্চার মুখ থেকে আমি আর কি কথা শুনবো? তোর মতন একটা ছোট লোকের বাচ্চার আর একটা কথাও আমি শুনবো না। এতদিন আমি ভুল করেছি যে তোকে আমি আগে জিজ্ঞাসা করিনি যে তোর ফ্যামিলি স্ট্যাটাস কি। কোনো কিছু না জেনে না শুনে আমি তোর মতন একটা সামান্য টোকাইয়ের বাচ্চার সাথে এতদিন রিলেশন করছি। আমার আর কিছু বলার নেই। আর শোন, আজকের পর থেকে নেক্সট টাইম আর কখনো তোর এই কুৎসিত চেহারাটা নিয়ে আমার সামনেও আসবি না, তাহলে ফলটা একদমই ভালো হবে না।
আচ্ছা বাবা, তোমরা কি ঢাকাতে যাবা?
হ্যাঁ, ঢাকায় যেতেছি, কিন্তু আপনি কিভাবে জানেন আমরা ঢাকা যেতেছি?
আমার একটা পোলা আছে, ওই যখন ঢাকায় যায় তখন এখানেই বসে থাকে।
ও আচ্ছা, তো কি করে আপনার পোলা ঢাকায়?
আমার ছেলে ঢাকা মস্ত বড় একটা ভার্সিটিতে পড়ে।
পাগল নাকি, মাথা খারাপ ওনার।
হ্যাঁ, বাদ দে তোমার কথা, পাগল হয়ে গেছে। ভার্সিটিতে পড়াইতে প্রচুর টাকা লাগে, আপনার আছে টাকা? পড়ে আছেন তো একটা ছেঁড়া গেঞ্জি, আর বলে আমার পোলা বড় ভার্সিটিতে পড়ে। পাগল জানি কোথাকার। যান তো সামনে থেকে সরেন। কি ব্যাপার, যান না কেন? এখন কি আপনাকে ঘাড় ধাক্কা দিব? আবার দাঁড়িয়ে আছে, যান তো।
আউল তো সব।
হ্যালো বাবা, আমি কাজ করছিলাম।
কি বলিস, তুই কাজ করতেছিস? তুই ছোট মানুষ, তুই কি কাজ করবি?
বাবা, তোমাকে বলেছিলাম না আমার ভার্সিটি থেকে না আমাকে বের করে দিয়েছে, 8 মাসের বেতন দেওয়া হয়নি এখনো। আর 1 মাসের ভিতরে যদি আমি টাকা না দিতে পারি তাহলে আমাকে ভার্সিটি থেকে বের করে দেবে, আর পড়ালেখাও করতে পারবো না।
আমি চেষ্টা করতেছি তোর কিছু টাকা পাঠানোর জন্য।
ঠিক আছে বাবা, তুমি একটু যা পারো আমাকে দিলে হবে, আর বাকিটা কাজ করে আমি ব্যবস্থা করছি।
আচ্ছা বাবা, তুই মন দিয়ে পড়ালেখা কর, আমি তোর জন্য টাকা পাঠাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হাকিম মিয়া যে, তো এতদিন পরে কি মনে করে আমার বাড়িতে? তুমি তো কোনো প্রয়োজন ছাড়া আমার বাড়িতে আসো না।
মেম্বার সাহেব, একটা অনুরোধ নিয়ে আপনার কাছে আইছিলাম।
কি অনুরোধ বল?
আমার শরীরটা অনেক দিন ধরে ভালো না, আর আগের মতো কাজও করতে পারি না, হাতে টাকা পয়সাও নাই। ওই দিক দিয়ে আমার ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, গেছে মাসে টাকাটাও দিতে পারি না। আমার ছেলেটা ঢাকা শহরে অনেক কষ্টে দিন কাটাইতেছে। আমি মানুষের মুখে শুনছি আপনি নাকি অনেককে সাহায্য করেন, যদি আপনি আমার কিছু টাকা দিতেন তাহলে আমার অনেক বড় উপকার হইতো। আমার ছেলে 6 মাস পরে বড় ডাক্তার হইব, তখন আপনার সব টাকা আমি পরিশোধ করে দেব।
ও আচ্ছা, লোকের মুখে তাহলে তো ঠিকই শুনছিলাম। তুই সবাইকে বলিস নাকি তোর ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তোর ছেলে নাকি একদিন অনেক বড় ডাক্তার হবে? আমি জানি তোর একটা ছেলে আছে, অনেক কষ্ট করে তাকে এসএসসি পর্যন্ত পড়াইছিস, তাই বলে তোর ছেলে এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়বে, এটা কোনো কথা? এটা তো স্বপ্ন ছাড়া আর কিছুই না রে বোকা। আর তুই কি ভুলে গেছিস তুই একটা টুকাই, আর টুকাইয়ের ছেলে কখনো ডাক্তার হতে পারে না। মানুষ যে তোকে নিয়ে মজা করে ঠিকই করে। তার চেয়ে আমি একটা কথা বলি শোন, তোর যেহেতু শরীর ভালো না, তোর ছেলেকে আমার বাড়ি পাঠাই দিস, আমার বাড়িতে কাজ করবে, আমি একটা কাজ দিয়ে দিবানে, তোর একটু কষ্ট কম হবে, আর তোর বোতল টোকানোর প্রয়োজন হবে না।
মেম্বার সাহেব, আপনি বিশ্বাস করেন আমি আপনার সাথে মজা করতেছি না। আমার ছেলে সত্যি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। মানুষ কেন যে আমার নিয়ে বারবার মজা নেয়? আমি টোকাই বলে কি আমার ছেলে ডাক্তার হইতে পারবে না? নাকি টোকার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না? আচ্ছা, তাই বলে কি টোকাই স্বপ্ন দেখা নিষেধ? দেখেন আমার ছেলে একদিন অনেক বড় ডাক্তার হইব, সেই দিন বুঝবেন এই টোকাইয়ের কথা মিথ্যা ছিল না। দেখেন আমি বোতল টোকাইয়া আমার ছেলেকে অনেক বড় ডাক্তার বানাইবো। আমি চলে যাইতেছি, আর আসবো না আপনাদের কাছে সাহায্য চাইতে।
কিরে হাকিম মিয়া, এক বছর আগে তুই আমার কাছ থেকে ৫,০০০ টাকা নিলি, তুই তো এখন অসুস্থ, তুই মারা গেলে তো টাকাটা কে দিবে? তো ছেলে কই সে?
এই তো আমি, এই গরিব অসহায় বাবার ছেলে, যে কিনা টোকাইগিরি করে আমাকে ডাক্তার বানিয়েছে। শুনতে আজব লাগছে না? বিশ্বাস করতে কষ্ট লাগছে, কিন্তু এটাই সত্যি। খোঁজ নিয়ে দেখুন, যারা বড় বড় পজিশনে আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, প্রেসিডেন্ট, তাদের ব্যাকগ্রাউন্ডেও তাদের বাবা কেউ না কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ মুচি, কেউ কৃষক। তাই কাউকে ছোট করে কখনো কথা বলতে হয় না। আপনি একজন গ্রামের মেম্বার, সবার ভোটে জয়ী হয়ে আপনি এই পদ পেয়েছেন। আপনার কি উচিত? আপনার কাছে যদি কোনো ধনী মানুষ সাহায্য চাইতো, আপনি ঠিকই দিয়ে দিতেন। কেন জানেন? কারণ মানুষ তেল মাথায় তেল দেওয়াকেই বেশি পছন্দ করে। যাই হোক, এত কথা বলে লাভ নেই। আপনি কত টাকা পাবেন?
৫,০০০ টাকা।
টাকা পেয়ে গেছেন, এবার চলে যান। আর শুনে রাখুন, টাকা বড় না, মনুষ্যত্ব বড়। আজকে আপনি ধনী আছেন, কালকে নাও থাকতে পারেন। বাবা, আমি চলে এসেছি, তোমার স্বপ্ন আমি পূরণ করে ফেলেছি। আমি ডাক্তার হয়ে গেছি বাবা। টাকার অভাবে আর কাউকে মরতে হবে না, টাকার অভাবে আর কাউকে মরতে হবে না। ছোটবেলায় মাকে হারিয়েছি, তোমাকে আর হারাতে চাই না বাবা। তোমাকে আর বোতল টোকাতে হবে না, তুমি এখন থেকে আমার সাথে রাজপ্রাসাদে থাকবে। আমি তোমাকে আর কখনো কষ্ট করতে দেবো না বাবা। তোমার মতো বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। অনেক ভালোবাসি তোমাকে বাবা। চলো তোমার চিকিৎসা করাবো।